হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আজ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার বাড়িতে আমার হাতে মায়ের পছন্দের সব থেকে পছন্দের রান্না পুষ্পান্ন। মা আমার হাতের এই পুষ্পান্নটা খেতে সবচেয়ে বেশি ভালোবাসে, তাই মাঝে মাঝে নিরামিষের দিনে কিংবা মায়ের জন্মদিনে আমি এই রান্নাটা করে থাকি। এই রান্নাটা খুব সহজেই হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। আমি এই রান্নাটার জন্য নিয়ে নিয়েছিলাম গোবিন্দভোগ চাল। চালটা অবশ্যই তোমরা কাপে মেপে নেবে, কারণ জলের পরিমাণ এদিক ওদিক হয়ে গেলে কিন্তু রান্নাটা নষ্ট হয়ে যেতে পারে। তাই জন্য প্রথমে আমি গোবিন্দভোগ চালটাকে একটু বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে ঘি হলুদ দিয়ে ভালো করে চালটাকে মেখে রেখে দেব। আমি কোনো রকম food কালার ব্যবহার করিনি, কারণ বাড়িতে তৈরি জিনিস, তাই যে কোনো রকম food কালার দিলে খারাপ হয়ে যেতে পারে। একটা জায়গায় অনেকটা পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি একসাথে। এটা আমি বেশ কিছুটা ব্যবহার করব আলুর দমের জন্য, আর কিছুটা ব্যবহার করব এই রান্নাটার মধ্যে। তো তারপরে কড়াই, একটা কড়াই না সরি ভুল বললাম, আমি একটা ননস্টিক কুকারের মধ্যে ঘি আর সাদা তেল দিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। এগুলো দেওয়ার পর চালটাকে তোমরা ডাইরেক্টলি এটার মধ্যে দিয়ে দেবে, এই গরম হওয়া তেল আর ঘিয়ের মধ্যে দিয়ে দেবে। পুরোপুরি রান্নাটা ঘিয়ে করতে পারলেও ভালো হয়। আমি ঘিটা বেশি কনজিউম করতে চাইনি, তাই আমি ঘি আর তেল সমান পরিমাণে দিয়েছিলাম। এর সাথে কিছুটা তোমরা গোলমরিচ অবশ্যই দিতে পারো, গোলমরিচের ফ্লেভার, গোলমরিচের গন্ধটাও কিন্তু বেশ অন্যরকম লাগে। আমি বেশ কিছু ড্রাই ফ্রুটস দিয়েছিলাম, তার মধ্যে আমি কাজু, কিশমিশ আর আমন্ডস দিয়েছিলাম। সেগুলোকে তোমরা দিয়ে কিন্তু ভালো করে একটু ভেজে রাখবে, কারণ হচ্ছে ড্রাই ফ্রুটস ছাড়া কিন্তু এই পোলাওটা অসম্পূর্ণ হয়ে যায়। যে কোনো নিরামিষের দিনে এই পোলাওটা তোমরা বানাতে পারো, খুব ঝটপট হয়ে যায়, একদম সময় লাগে না, আর খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তো তারপর বলতে বলতে চলো চালটা যেটা আমি শুকিয়ে ধুয়ে রেখেছিলাম, এই হলুদ মাখানো চালটাকে, ঘি হলুদ মাখানো চালটাকে এর মধ্যে আস্তে আস্তে দিতে থাকলাম, ঠিক আছে। আমার এখানে একটু জল থেকে গেছিলো, তোমরা চেষ্টা করবে যেন চালটার মধ্যে কোনো জল না থাকে। ইউজুয়ালি থাকে না, বাট সেদিন হয়তো আমি দেখতে কোনো মিস্টেক করেছিলাম, তাই অল্প একটু জল থেকে গেছিলো। ভালো করে শুকিয়ে নেবে আগে, তারপর খানিকক্ষণ ওই ড্রাই ফ্রুটসের সাথে একটুখানি ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করতে থাকবে। এভাবে নাড়াচাড়া করলে পারে এই যে ভাতটা সেটা গলা গলা হয় না, একটু ঝরঝরে হয়। বেশ কিছুটা চিনি কিন্তু এই রান্নায় আমি ব্যবহার করেছি, বা চিনিটা সম্পূর্ণ তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা ব্যবহার করবে। আমাদের বাড়িতে সবাই এই পোলাওটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি একটু আদা আর লঙ্কার পেস্ট, একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য লবণ। আমাদের বাড়িতে যেরকম মিষ্টি পছন্দ করে সেরকমভাবেই আমি মিষ্টি দিয়েছিলাম। এবার যে কাপে জল দেবে চাল নেবে সেই কাপের মেপেই কিন্তু জল দেবে। এক কাপ চালের জন্য দেড় কাপ জল লাগবে, এই হিসাব করে তোমরা দেবে। লাস্টে কিন্তু তোমরা হাফ কাপ জল কম দিতে পারো, ঠিক আছে, সেটাই অসুবিধা নেই। সেই হাফ কাপ তোমরা দুধ দিয়ে দিতে পারো চাইলে। দুধ দিলে এই পোলাওটার টেস্ট আরও বেশি ভালো হয়। আমার কাছে সেদিন দুধ অ্যাভেলেবেল ছিল না সেই মুহূর্তে, তার জন্য আমি পুরোটাই জল দিয়েছিলাম। দুধ দিলেও কিন্তু এর স্বাদ খুব ভালো হয়। আর তোমাদের কাছে কেশর থাকলে তোমরা চেষ্টা করবে এই সময় কিছুটা কেশর অ্যাড করে দেওয়ার। তারপর <clears throat> pressure কুকারের ঢাকনিটা আটকে একটা সিটি অবধি ওয়েট করবে। একটা সিটি হয়ে গেলে ঢাকনিটা খুলে দেবে এবং দেখবে বেশ ঝরঝরে সুন্দর পোলাও হয়ে গেছে। এই পোলাওটা খুব বানানো ইজি। এর সাথে আমি বানিয়েছিলাম হচ্ছে আলুর দম। তো আলুর দম বানানোর জন্য আলু কেটে রাখা হয়েছিল বড় বড় করে, তার সেই আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম। তার সাথে আদা জিরে বাটা যে মশলাটা ছিল, আদা জিরে সেই বাটার মশলাটাও আমি অ্যাড করে নিয়েছিলাম। তার সাথে যে ঘরের রেগুলার ইউজের গুঁড়ো মশলাগুলো হয় সেগুলো তোমরা ব্যবহার করতে পারো। বেশ কিছু কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছিলাম। এগুলোর মধ্য দিয়ে কিন্তু আমি বাড়িতে সিম্পলভাবে আলুর দমটা বানিয়ে নিয়েছিলাম। এই রান্নাটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি এই রান্নাগুলো হয়ে যায়। আর তার জন্য তোমরা বাড়িতে গেস্ট এলেও চটপট করে কিন্তু এই রান্না করে দিতে পারো, যদি তারা ভেজ খেতে ভালোবাসেন অবশ্যই। তো আজকে তোমাদের সাথে এই দেখো পোলাওটাও শেয়ার করছি। বেশ ঝরঝরে হয়েছে, কোনো রকম গায়ে গায়ে লেগে যাওয়া হয়নি। তাও আমি অনেকক্ষণ পর সার্ভ করেছি রান্না হওয়ার। আর তার সাথে ছিল আলুর দম। তো আলুর দম আর পোলাও সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পোলাওটা কিন্তু ঘেটে গলে যায়নি কোনো রকমই, বেশ ঝরঝরা আছে, ঠিক আছে।
যারা এতক্ষণ ভিডিওটা দেখলে প্লিজ চ্যানেলটা subscribe করে দিও। Thank you ভিডিওটা দেখার জন্য।